সাথে মিলিয়ে কিন্তু গলায় প্যানেল হবে এবং এই প্যানেলে কিন্তু বুটিক্সের উপরে খুব চমৎকার করে কিন্তু ড্রেসটা কাজ করা দেখতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের ড্রেস নিয়ে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এবং এখন যে ওয়েদার, এই ওয়েদারের কথা চিন্তা করে আসলে কিন্তু এই কটনের ড্রেসগুলো নিয়ে আসে, যেগুলো খুবই কমফোর্টেবল। পাশাপাশি আবার সামনে কোরবানি ঈদ আসছে, মোটামুটি দেখা যায় কি কোরবানি ঈদে সবারই একটা বাজেট থাকে, একটু রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস। সো এখানে কিন্তু আপনার রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, বুটিক্সের মধ্যে একদম।
বুটিক্সের মধ্যে।
আর বেস কালারগুলো হবে প্রত্যেকটা হোয়াইট, ঠিক আছে। হোয়াইটের মধ্যে দেখুন প্রিন্টের কালারটা যেমন চেঞ্জ, এইটার সাথে মিলিয়ে কিন্তু গলায় প্যানেল হবে এবং এই প্যানেলে কিন্তু বুটিক্সের কাজ করা অনেক বেশি সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা, ঠিক আছে।
হচ্ছে হাতার কাপড়,
যে কোনো আপুরা এটা কিন্তু যে কোনো বডিতে আর কি চলে আসবে, বানিয়ে নিতে পারবেন।
সালোয়ার,
সালোয়ারটাও প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, জাস্ট দেখুন ওড়নাটা কিন্তু লম্বা চওড়া সব দিকেই বড় হবে এবং কটনের মধ্যে কিন্তু। এখন যে ওয়েদার, ঠিক আছে, এই ওয়েদার একদম প্রিমিয়াম একটা কালেকশন, কমফোর্টেবল।
অরেঞ্জ কালার হবে।
এবং প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, খুবই রিজনেবলে পাচ্ছেন কিন্তু।
এটা খুচরো প্রাইস, আর হোলসেল নিলে প্রাইস কমবে।
আর হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে। এইটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে অরেঞ্জ, দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু, কাজগুলো দেখতে পাচ্ছেন একদম বুটিক্সের। দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিন কালারটা আছে, আরেকটা যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের পার্পল কালার কম্বিনেশন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার একদম কটনের মধ্যে কাটদানা কাজ করা, মিররের কাজ করা একটা ড্রেস এবং প্রিন্টটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই যে নিচের অংশটা দেখা একটু, কাটচুপি কাজ করে।
কারচুপি কাজ করা।
এটাতে মূলত হচ্ছে আপনার কাটদানা আছে এবং মিররের কাজ আছে। এটা গলায় থাকছে, জামার নিচেও সিমিলার কাজটা করা থাকছে। ওকে, বাকি পার্টগুলো দেখাবো।
ব্যাক সাইড,
ব্যাক সাইডেও প্যানেল, প্রিন্টের প্যানেল থাকবে, এই প্যানেলটা নিচে আসবে আর কি জামার। এটা হাতার কাপড় মনে হয় আলাদা দেওয়া, হ্যাঁ, হাতার কাপড়, সালোয়ার আর ওড়না।
এটা হাতার কাপড়, এটা সালোয়ার, আর ওড়নাটা হবে সাদা।
ওড়নাগুলো প্রত্যেকটা, এই ড্রেসের প্রত্যেকটা ওড়নাই হোয়াইট হবে এবং প্রত্যেকটা ওড়নাই হোয়াইটের মধ্যে সেলফ প্রিন্ট করা এবং ওড়নার চারপাশে প্রিন্ট থাকছে। আর এই প্রিন্টটা কিন্তু গুজরাটি স্টাইলে আছে, এই যে দেখুন গুজরাটি স্টাইলে রয়েছে প্রিন্টটা, অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা দেখুন কালার হবে, যেমন এটা হচ্ছে হোয়াইটে অরেঞ্জ, অরেঞ্জ প্রিন্ট সাথে অরেঞ্জ কালার।
এটা হবে সাদার মধ্যে অরেঞ্জ কালার,
আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক। দেন আছে এটা প্যারট গ্রিন কালার, এটার সাথে কম্বিনেশন হবে ব্লু। আর একটা রয়েছে স্কাই কালার, এটার সাথে কিন্তু পিঙ্ক কালার। আর এই ড্রেসের প্রত্যেকটা ওড়নাই হোয়াইট হবে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করছি। আর ইয়েলোটা কিন্তু খুবই ভাইব্রেন্ট একটা ইয়েলো দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে। কটনের উপরে খুব চমৎকার করে কিন্তু ড্রেসটা কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে। এবং এটার সাথে আপনারা ব্যাক সাইডও প্রিন্টেড পাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ারটা থাকছে, ওড়না।
হাতার কাপড়, এটা পায়জামা আর এটা হবে ওড়না।
ওড়নাটা কিন্তু আবার চুনরি প্রিন্ট করা এবং অনেক বড় এবং কটনের ওড়না। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দেন কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালার আছে, ব্ল্যাক কালার, আরেকটা থাকছে হচ্ছে paste colour.
Paste colour,
কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এবং কাপড় যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনারা মানে রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন।
hundred percent colour guarantee হবে।
তার উপরে সামনে ঈদ আসছে, ঈদের জন্য কোরবানি ঈদের জন্য নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য। এইটার কি কালার হবে? এই যে এটা দেখুন, এটা হচ্ছে hundred percent cotton skin print করা এবং এটাতে আবার মিরর ওয়ার্ক করা, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে মিরর,
বডিতে জামার নিচে মিরর ওয়ার্ক করা, ব্যাক সাইডটাও প্রিন্টেড থাকবে।
ব্যাক সাইড,
এটার সাথে সালোয়ার কালারটা খুব সুন্দর, ব্রাইট পিঙ্ক কালার, হাতার কাপড় আছে।
হাতার কাপড়,
সালোয়ারটা কিন্তু প্রত্যেকটার হোয়াইট হবে এবং হোয়াইটের মধ্যে জামা যে কালার ওই কালারের প্রিন্ট থাকছে। ওড়নাগুলো সিমিলার, হোয়াইটের মধ্যে জামা যে কালার ওড়নার মধ্যে সেম প্রিন্ট থাকছে।
বিশাল বড় না, পাঁচ হাতের মধ্যে।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার কালার হবে এই যে ইয়েলো কালার, আরেকটা maybe sea green colour, sea green colour.
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, ইয়েলো colour, আরেকটা হবে sea green colour.
Price পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটার আগেটার কাছাকাছি ভাই ম্যাজেন্ডাটা দেখাই। এই যে এটা ম্যাজেন্ডাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন? বডিতে মিরর ওয়ার্ক করা, front side back side both সাইডে স্কিন প্রিন্ট থাকবে। কাপড় কিন্তু একদম কটন,
হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কাজ কালার গ্যারান্টি।
জামা সালোয়ার না সবকিছু কটন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাগুলো দেখবেন বিশাল বড় এবং হচ্ছে স্কিন প্রিন্ট করা। দামটা কি আছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। Magenta colour, then yellow colour, তারপরে আছে সি গ্রিন কালার, আছে মেরুন কালার, আছে পার্পল কালার, আর একটা থাকবে black colour.
colour হবে,
Okay, last one আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে, হ্যাঁ বিগ জামটা দেখাই, এটা জাম কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে, বডিতে সিমিলার ভাবে মিরর ওয়ার্ক করা আছে, জামার নিচেও সেম, ব্যাক সাইডটাও সিমিলার থাকছে। এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, হাতার কাপড় কিন্তু আলাদা সেট করা আছে, আলাদা আলাদা দেওয়া থাকবে।
সবগুলোর হাতের কাপড় আলাদা থাকবে।
আর সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় কটনের মধ্যে এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে সেম ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ,
আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। কালার দেখাচ্ছি, জাম কালার আছে, ম্যাজেন্ডা আছে, বাসন্তী আছে, ব্ল্যাক আছে, আর একটা হবে চকলেট কালার। ওকে, সো এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের হচ্ছে আপনার চারতলাতে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।